গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। দেখো ইয়েলো বেল পেপার হয়েছে। আমি জানি না এক ক্যাপসিকাম আর yellow bell pepper red bell পেপারের মধ্যে তফাৎটা কি, কিন্তু ইয়েলোটার দাম বেশি, সব সময় বাজারে থাকে, রেডটা তাও মাঝে মধ্যে কমই বাড়ে, সবুজটা তো কমই থাকে। তো ইয়েলো বেল পেপার আমি যে বাড়িতে মানে এনেছি, আনার পর বীজগুলো ফেলে দেইনি, টবের গোড়ায় লাগিয়ে দিয়েছি, তার থেকে অনেকগুলো চারা হয়েছে। আমি সবগুলো ফেলে দিয়ে একটা রেখেছি। হ্যাঁ, রাখার পরে আমি ভেবেছিলাম এটা ক্যাপসিকাম হবে আর কি, যেটা সবুজ কালারের সেটা হবে। তো প্রথমে তো ওইরকমই ছিল, তারপরে দেখি এখন আস্তে আস্তে এটা একদম হলুদ কালারে হয়ে গেছে। তো যাই হোক, এটা ছাদে ছিল, তারপর সব গাছগুলো আমি নিচে নিয়ে এসেছি। জল দিতে খুবই মানে অসুবিধা হচ্ছিল, কখনো ছাদে যাই কখনো যাই না। তো গাছগুলো আমার চোখের নজরে না থাকলে অনেক সময় শুকিয়েও যায়, তো সেই জন্য একদম চোখের সামনে নিয়ে এসে রেখে দিয়েছি ব্যালকনিতে। অ্যাকচুয়ালি আমি ভুলেই গেছিলাম আমি রেড বেল পেপার লাগিয়েছি নাকি ইয়েলো নাকি ক্যাপসিকাম, মানে ভুলেই গেছিলাম। আর এটার জাত কি একটাই হয় নাকি বিভিন্ন সময় বিভিন্ন কালারে পরিবর্তন হয়, সেও আমার জানা নেই। তোমাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো যাই হোক, সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে গাছের গোড়ায় জল টল দিলাম, দেওয়ার পর একটুখানি চা করে নিচ্ছি। অবন্তিকার বাবা চা খাবে না, তো শুধুমাত্র আমার জন্য এক কাপ করে নিলাম। অবন্তিকার বাবা ভাত খাবে, কালকের ভাত আছে সেগুলো খাবে। আজকে দেরিতে ওঠা হয়েছে, আর রোববার তো সেই জন্য আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাব বাজারে। আজকে অনেক বাজার খরচ করার বাকি আছে, চাল ডাল থেকে শুরু করে সবজি পাতি সব কিছু, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু। মাংস যদিও আজকে আনবো না, আমি ওকে বলেই দিয়েছি মাংস মানে খেলে আমার কেন জানি না অসুবিধা হয়, তো শরীর ব্যথা করে, তো সেই জন্য ওকে বললাম যে মাংস বাদ দাও খাওয়া, মাছই খাও। তো বললো যে ঠিক আছে চলো। তো খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো চলে এসেছি প্রথমেই মাছ বাজারে। তো মাছের যা দাম কি বলবো, মানে এখন সংসার চালানো আমাদের পক্ষে মনে হয় যে টাফ হয়ে যাচ্ছে। ঘর ভাড়া থেকে শুরু করে কিস্তি টিস্তি, তারপর সংসারের মানে খরচা, বাচ্চার স্কুল টিউশন, এগুলো মিলে মানে সংসার খরচা প্রত্যেক মাসে টাকা মাসেই চলে যাচ্ছে। এত পরিমাণে জিনিসের দাম বেড়ে গেছে। আর যেগুলো সবসময় মানে যেগুলোর একটুখানি দাম কমে ততদিনে মুখের স্বাদটা এমন হয়ে যায় সেগুলোর প্রতি আর রুচি যায় না, রুচি মন্দা হয়ে যায়। তো যাই হোক, যেগুলো খেতে পারবো সেগুলোই আর কি নেওয়া হয়। তো আমরা দুজনে মিলে বাজার খরচ করলাম, করে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
সবগুলি বের কর, এক এক করে বের কর।
শ্যাম্পু চারটে।
না না, কেনা জল খা, কেনা জল।
জানি না বন্ধুরা, আমাদের সংসারে কার যে কুনজর লেগেছে, কি বলবো। আমার তো মাথা চুলগুলো উঠে উঠে শেষ। সারাদিন শুয়ে বসে থাকতেই ইচ্ছা করে। সংসারের যে কাজকর্ম সেগুলো যে করব ঠিকঠাক মতো, সেগুলোও করতে ইচ্ছা করে না। সারাদিন মনে হয় শুয়ে বসে কাটিয়ে দেই। অবন্তিকার বাবারও তাই, অফিস ওর যেতে ইচ্ছা করে না, শরীরে যেন ক্লান্তি দূর হয় না। আর মেয়েটারও পড়াশোনার চাহিদা কমে গেছে। আগে কত উৎসাহ ছিল পড়াশোনার প্রতি, এখন মানে পড়তেই চায় না, এরকম পরিস্থিতি, সামনে পরীক্ষা। এই কথাটা এই জন্য বললাম, আমাদের সামনে মানে খুব সুন্দর একটা মানে ইয়ে এসেছিল, তো সেই জিনিসটা নিলে খুব ভালো হতো, কিন্তু সেটা আমাদের হাতছাড়া হয়ে গেল। খুবই মনটা খারাপ লাগতেছে। তো মন খারাপ করে বসে থাকলেও তো হয় না, অনেক কয়েকদিন বসে থেকেছি, না থাকা না, তো যেটা হবে না তো হবে না। তো সেটা নিয়ে যতই ভাবি মানে বলি যে চিন্তা করব না করব না, ঘুরিয়ে পেঁচিয়ে ওই চিন্তাই আসে বারবার। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করার পর যে বাসনপত্রগুলো মানে জমা হয়ে গেছে বেসিনে, তো সেগুলো ধুয়ে নিচ্ছে এখন। আর অবন্তিকার বাবা কিছু কাপড় জামা আছে সেগুলো আর কি ধুয়ে দিচ্ছে। কালকে বিকালবেলাও আমিও কিছু কাপড় জামা ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলে দেওয়া হয়নি, সেগুলো মেলে দিতে হবে। তো সবগুলো একসঙ্গে আর কি নিয়ে যাব। আমারও বাসন মাজাগুলো হয়ে যাক, ওরও কাপড় জামাগুলো ধোয়া হয়ে যাক। তারপর মাছ নিয়ে এসেছি, সেগুলো আবার ধুয়ে কেটে বেছে নিয়ে তারপর কিছু মাছ ফ্রিজে রেখে দিতে হবে, আর কিছু রান্না করব আজকে। আজকে ভাবছি ওল রান্না করব। তো অনেক দিন আগে বাড়ি থেকে ওল নিয়ে এসেছি, দেশি ওল না, তো হাত চুলকায় মানে কাটাকাটি করলে, রান্না ঠিকঠাক মতো করতে না পারলে আবার মুখ গলা সবই চুলকায়, তো সেই ভয়ে রান্না করি না অনেক দিন ধরে। তো এখন মানে ওলটা মাটি থেকে তোলার অনেক দিন হয়ে গেছে, তো এখন একটুখানি কম ধরবে। ওল মাটি থেকে তোলার পরে পরেই যদি রান্না করে খাওয়া যায় তাহলে বেশি আর কি ধরার চান্স থাকে। তো মাটি থেকে তোলার পর কিছুদিন রেখে দিয়ে তারপর রান্না করে খেলে অত একটা ধরে না। তো অনেক দিন হয়ে গেল, ভাবছি যে আজকে বাটা মাছ দিয়ে ওল রান্না করব। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। কয়েকদিন ধরে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট আসতেছে, মানে প্রায় একই ধরনের কমেন্ট করতেছে। কয়েকটা কমেন্ট তো আমি ডিলিটও করে দিয়েছি, কারণ অন্য লোকের নাম নিয়ে মেনশন করে আর কি আমাকে কমেন্ট করা হয়েছে সেই জন্য। তারপরে কিছু কিছু কমেন্ট এমনিও করেছে, প্রশ্ন করেছে যে আমরা কী কারণে কলকাতাতে এসেছি, এদিকে এসেছি। তো তোমরা যারা যারা আর কি নতুন আমার ব্লগ দেখতেছো, তোমরা যদি জানতে চাও আমরা কি কারণে এদিকে এসেছি, তোমরা চাইলে আমার আগে পুরনো ভিডিওতে অনেক কয়বার বলা আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এখন যদি আমি সরাসরি কমেন্টের উত্তরটা দিতে যাই, তাহলে অনেকেই এমন লোক আছে নতুন, যারা আগে পিছে কোনো কিছুই ভাববে না, দেখবে না, বুঝবে না, হুদাও হুদাও আমাকে মানে এলিগেশন লাগিয়ে দিবে আমি হিংসুটি, হ্যান ত্যান অনেক কিছু। তো আমাদেরকে বুঝতে গেলে আমাদের আগের ভিডিও দেখতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তোমরা আমার উপরে রাগ করতেও পারো, নাও করতে পারো, জানি না আমি, কারণ আমি ওয়াইটিতে এসেছি থেকে সবারই হিংসার পাত্র হয়েই দাঁড়িয়েছি। এইরকম করতে করতে আমি লোকের কুনজরের শিকার হয়েছি। এখন জীবনে যেটাই করতে যাই না কেন সেটাতেই বাধা বিপত্তি আসতেছে। এগুলো যে কবে কাটবে সে ভগবান জানে। তো যাই হোক, এদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল, বাসন মাজা ধোয়া সব কিছু। তো অবন্তিকার বাবারও কাপড় জামা ধোয়া হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে আমরা ছাদে। তো ছাদে গেলে একদম মনটা ভালো হয়ে যায়, যদিও এই সময়টা প্রচণ্ড রৌদ্র। তাছাড়া ঘরের ভিতরে থাকতে থাকতে মানে খোলা আকাশের নিচে যাওয়া যে কতটা শান্তি লাগে কি বলবো, সে রৌদ্র হোক আর ছায়া হোক, খোলা আকাশের নিচে গিয়ে এক মুহূর্তের জন্য দাঁড়াতে যে কি ভালো লাগে, প্রাণ খুলে এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে পারি। তো সেই জন্য কেউ যদি ছাদে যায়, আমাদের ঘরে একজন কেউ ছাদে গেলে আমরা সবাই তার পিছু পিছু চলে যাই ছাদে। একা আবার ছাদে যেতে ভালো লাগে না, কারণ ভয় লাগে আমার। দুপুরবেলা হোক, সকালবেলা হোক, মানে সন্ধ্যাবেলা হোক, যে টাইমেই যাই না কেন, ছাদটা বিশাল বড়, তো সেই জন্যই আর কি ভয় লাগে, কেন জানি না। আর বড় ফ্ল্যাটে অনেক ধরনের লোক থাকে, আর চারিদিকে এত ঘটনা ঘটতেছে, আমার মানে যত দেখি ওই ঘটনাগুলো চোখের সামনে আর কি, চোখের সামনে বলতে ওই খবরে টবরে যা দেখি তাতেই আতঙ্কের একদম বাসা বেঁধে গেছে আমার মনের ভিতরে। রান্নাঘরে প্রত্যেকটা দিন এত মাজা ঘষা ধোয়া গাজা থাকে না, কি বলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে এত যে কমন লাগে। প্রত্যেকটা দিন একই রকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে এত মানে খারাপ লাগতেছে না আমার, কি বলবো। বাড়িতে কত ভালো ছিলাম, কত মানে বাড়ির আর এইদিকে লাইফস্টাইল পুরোপুরি একদম মানে আলাদা, বিপরীত। বাড়িতে বসে বসে বাসন মাজতাম, নিচে বসে খেতাম, তারপর টয়লেট যদি করার থাকে তাও বাংলা ফ্যানের মধ্যে বসে করাটা কতটা মানে শান্তি।
যেটাই করি না কেন এইদিকে লাইফস্টাইলটা একদম অন্যরকম, কোনো বাইরে যাওয়া টাওয়া সেরকম ঘোরাঘুরির অত একটা ইয়ে নেই, দৌড়ঝাঁপ ভারী কাজ করার ইয়ে নেই। তারপরেও এইদিকের লাইফস্টাইল মানে শরীরের ভেতরে ভেতরে মনে হয় যেন প্রত্যেকটা সিস্টেম একদম ইয়ে করে ফেলে দিচ্ছে। এই যে আমার পিরিয়ডের সমস্যা, চোখের সমস্যা, মানে নানান ধরনের সমস্যা এদিকে দেখা দিচ্ছে, কোমরের সমস্যা। ভাবছি যে বাড়ি যাব। তোমরা অনেকেই বলছো যে দিদিভাই একটা তো কাজের লোক রাখতে পারো। আমার আবার মনের ভিতরে একটুখানি পিটপিটানি, মানুষের হাত দিয়ে বাসন মাজলে ওই কখনো কখনো দেখা যায় বাসনে সাদা সাদা দাগ লেগে থাকে, সেই আমাকেই মাজতে হয়। আবার কখনো দেখা যায় যে এঁঠো লেগে থাকে, সেই আমাকেই মাজতে হয়, ধুতে হয়, মানে মন খুঁতখুত করে। হ্যাঁ, মানুষের দ্বারা আমি একটা কাজ ইয়ে নিতে পারি, সেটা হচ্ছে ঘর মোছা আর কাপড় জামা ধোয়া। তাও কি আমার যেগুলো প্রিয় কাপড় জামা সেগুলো আবার আমি নিজে হাতেই ধোবো, এরকম পরিস্থিতি। তো সেই ঘুরিয়ে ফিরিয়ে যদি আমাকেই করতে হয় তাহলে কিসের জন্য রাখি। আর যখন আমার শরীর একদমই চলে না আর কি, তখন বাধ্যতামূলক রাখতে হয়। তো দেখা যাক এরকম করে কতদিন চলে। তো অবন্তিকার বাবাকে বলতেছি যে মেশিনের ব্যবস্থা করার কথা। তো অবন্তিকার বাবা বলে যে তুমি যে খুঁতখুঁতে লোক, ওই মেশিনেও তোমার ইয়ে হবে না, মন শান্তি হবে না, যেমন চলছে চলতে দাও, আমি আছি আর কি। তো যাই হোক বন্ধুরা, ওরা ছাদে কাপড় জামা মেলে দিচ্ছে, আমি চলে আসলাম। আর মাছগুলো ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে কাতলা মাছ নিয়ে এসেছি, বাটা মাছ নিয়ে এসেছি। পমফ্রেট মাছ খেতে অবন্তিকার বাবার মন চাইছিল, তো আমি বললাম যে বেশি মাছ নেওয়ার দরকার নেই, সেই আবার মানে ঘন ঘন সেই বাজার আসতেই হয়, টাটকা টাটকা নিয়ে গিয়ে খাবে। তো দুইটা নিয়েছে সেই জন্য, তো দুইটা নিয়েছি, আমরা তো তিনজন মানুষ, আমি তারপরে কেটে নিয়েছি। আজকে রান্না করব বাটা মাছ ওই ওল দিকে, আর বাকি কাতলা মাছ আর পমফ্রেট মাছটা ফ্রিজে রেখে দেবো। মাছের ডিম অবন্তিকা খেতে খুব ভালোবাসে, তো একটুখানি ডিমও নিয়ে এসেছি। আর এদিকে দেখো খরচগুলো অবন্তিকে বের করে এরকম করে রেখে দিয়েছে, অবশ্য আমিও ঢেলে দিয়েছি ব্যাগটা। তো বকফুল পেয়েছি আজকে বাজারে, দুই রকম কালারে, দেখতে পাচ্ছ। তো বকফুলের আজকে চপ করব, বেসনও নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি বেগুন, পটল, আলু, তারপর করলা, আর একদম কচি সজনে ডাঁটা, বিনস, ভেন্ডি। এই সবজিগুলো না খুব তাড়াতাড়ি আর কি রান্না করে যখন তখন দেওয়া যায়, তো এই সবজিগুলো আমি খুব ভালোবাসি আর কি। অত একটা সময় লাগে না, ঝটপট যখন তখন বানিয়ে দেওয়া যায়। তো ওইদিকে আধা গোছা করে আমি চলে আসলাম এইদিকে। কড়াইটা মানে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপর, তো হিট হয়ে গেছে। তেল দেওয়ার পর মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, একদম কড়কড়া করে ভেজে নেব। আর জলটাও গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এর আগের দিন ভেন্ডির তরকারি করেছি, তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তারই একটুখানি বাটা আছে আর কি ফ্রিজে রাখা। তো তাই ভাবলাম যে এই কচি সজনাগুলো যদি রেখে দেই একদিন বা দুই দিনের জন্য, তাহলে একদম শুকিয়ে একদম চুনচুনি হয়ে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না, আঁশ আর কি হয়ে যাবে। তো আজকে এই টাটকা টাটকা রান্না করে ফেলি, আর মশলা করার তো আর ঝামেলা রইলো না। তো সেই জন্য দেখো কচি সজনে ডাঁটাগুলো একদম কেটে নিলাম সাইজ করে। তারপর আলু কয়েকটা দিলাম, কয়েকটা বলতে একটা আলু কুচি কুচি করে দিলাম, আর কয়েকটা দিলাম হচ্ছে করলা। এই চচ্চড়িটা খেতে আমার খুব ভালো লাগে, তো মাঝে মধ্যেই করি। আর আমি সজনা রান্না করলে এইরকম করেই করি আর কি, সে কচি হোক আর মানে বড়ই হোক। তো ভাত আমার হয়ে গেছে, কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা, সজনা আলু করলা চচ্চড়ির জন্য আমি এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর অন্য কোনো কিছুই দেইনি, কারণ পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, আর জিরা দেইনি কারণ অবন্তিকা বাছতে বাছতে খেতে চাইবে না। তো তারপর আমি সজনে আলুগুলো দেওয়ার পর লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়ো, একসঙ্গে করে রেখেছিলাম, তো একবারেই আর কি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার আর কি মানে বেটে নিয়ে জলের মধ্যে গুলিয়ে নিয়ে একবারে আর কি দিয়ে দিচ্ছি। তারপরে ও ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর এইদিকে আমি ওলটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেশি ওল, আমাদের বাড়ির ওল, অনেকদিন পরে খাচ্ছি। যখন কচি ছিল তখন মানে ভয়ে আর কি কাটিনি, একটা কেটেছিলাম, খুব ধরেছিল সেই দিন, তারপরে এটা গোটা রেখে দিয়েছি। অবশ্য এই ওলগুলো টেস্ট বেশি, মানে স্বাদ বেশি দেশি ওলের। আবার যেগুলো হাইব্রিড ওল হয় সেগুলো আবার মুখে ধরে না, সেদ্ধ টেদ্ধ সবই খাওয়া যায়। এগুলোরও যে বইগুলো হয় না ছোটো ছোটো, তো সেগুলো আবার সেদ্ধ খাওয়া যায় অনেক ঝাল ঠাল দিয়ে তারপরে। তো এই বড়গুলোরও খাওয়া যায় কি না আমি জানি না, ঝাল ঠাল দিয়ে হয়তো বা খাওয়া যায়, কে কী রকম করে করে জানি না, তার হাতে জাদু থাকতেই পারে। তো আমি ওল কচু এগুলো দেখে খুব ভয় পাই, তো তাও আর কি টেস্টের কারণে মাঝে মধ্যে আর কি রান্না করি। আর আমি কিনে তো কোনো দিনই এনে এরকম করে রান্না করব না, যেহেতু বাড়ির সেই জন্যই আর কি মানে খাওয়া। তো আমার দেখো করলা আলু চচ্চড়ি এগুলো হয়ে গেছে। আর কড়াইটা ধুয়ে নিয়ে ওখানে জল দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, তারপরে ওলগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর একটুখানি লবণ আর হলুদটা দিয়ে দিলাম, যাতে এর ভিতরের ওই চুলকানি টুলকানি সব আর কি ধরে মানে বের হয়ে যায় আর কি। তো হাইব্রিড যে ওল কচুগুলো আর কি আছে, তো সেগুলো অবন্তিকার বাবা মাঝে মধ্যে কিনে আনতো, আর আমি বলতাম কোনোদিনও এনো না, আমার ভালো লাগে না ওল। তো ও তারপর থেকে আনা বন্ধ করে দিয়েছে। অবশ্য ওলের ডাল যদি মনোযোগ সহকারে আর কি ধৈর্য ধরে রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ আর কি স্বাদ আর কি। তো যাই হোক, ওল ওইদিকে সেদ্ধ হচ্ছে, আমি এইদিকে দেখো বকফুলগুলোর মাঝখানের যে ডাঁটাটা, তো সেটা আর কি বের করে ফেলে দিচ্ছি। জানি না ওটা কি কারণে বের করে বা কি, ওটা তেতো লাগে না কি। সবাই ছোটোবেলা থেকে দেখতেছি যে মা ঠাকুমারা ওই মাঝখানে ডাঁটাটা বের করে ফেলে দেয়, তো আমিও বের করে ফেলে দিয়ে আর কি রান্না করি আর কি, চপ টপ ভাজি। তো কী কারণবশত ওটা বের করে আজ অবধি আমি কিন্তু জানি না, তোমাদের জানা থাকলে জানিও তো আমাকে। আর কোনো দিন দেখো আমি কেমন পাগল, কোনো দিন বাবা মানে বাড়ির ঠাকুমা দিদিমা মা মাসি পিসি কারোর কাছ থেকে জেনে নেইনি, আজকে তোমাদের কাছ থেকে জানতে চাইছি। এই বকফুলের কালারটা একটুখানি পিঙ্ক, পিঙ্ক বলে না কি কালার বলে, খয়েরি টাইপ, হ্যাঁ। তো এই বকফুলটা আমরা আজকে প্রথম খাচ্ছি আর কি, দেখবো টেস্টের মধ্যে কোনো আর কি ভিন্নতা আছে কি না। তো বকফুলগুলো ভালো করে বেছে নিয়ে ভালো করে ধুয়েও নিলাম। তো তারপরে ওইদিকে আমার আর ওলটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর ধুয়েও নিলাম ভালো করে। আমার একটা হাত চুলকাচ্ছে আর একটা হাত চুলকাচ্ছে না, কারণ একটা হাতে আমি প্লাস্টিক বেঁধে আর কি কেটেছিলাম, আর একটা হাত খোলাই ছিল আর কি, প্লাস্টিক বাঁধেনি। সেই হাতটা বারবার করে আমি সাবান দিয়ে ঘষে ঘষে তারপর সর্ষের তেল হাতে মেখে নিচ্ছি। তো তারপরেও একটু বাদে অবশ্য চুলকানিটা কমবে, কারণ অল্প চুলকাচ্ছে আর কি। তো যাই হোক, আমি ওল রান্না করতেছি সর্ষের তেলের মধ্যে। সর্ষের তেলের মধ্যে রান্না করলে ওলের স্বাদটা দ্বিগুণ হয়। তো যাই হোক, আমি না ওই ফোড়নের মধ্যে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন থেতো করে দিয়েছি। তারপর পেঁয়াজ ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু ভাজাটা পুড়ে গেছে, তো যাই হোক, তারপরে আমি দিয়েছি হচ্ছে ওলগুলো, ভাপিয়ে রাখা ওলগুলো। দেওয়ার পর একটু ভেজে নিলাম। নেওয়ার পর এই যে গ্লাসের পিছনটা দিয়ে এরকম করে থেতো করে নিলাম। আর একদিকে আমি কড়াইয়ের মধ্যে আর কি জল বসিয়ে দিয়েছিলাম গরম, তো সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো দেওয়ার পর কাটা দিয়ে নিচ্ছি, তো যাতে একটুও গোটা অংশ না থাকে। তো এটা দেশি ওল তো, সেই জন্য এরকম করে ডাল বানিয়েই আমরা খাওয়াটা দেখেছি, আর এরকম করে আমিও বানাই। আর যেটা হাইব্রিড হয় না, সেটা কিন্তু গোটা গোটা করেও রান্না করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে আর কি। তো আমি রান্না করতে চাই না কোনো ওল আমার মানে রান্নার মানে মনের বিরুদ্ধে আর কি রান্না করি। তো যাই হোক, তো ওইদিকে ডালটা হচ্ছে, আর আমি এইদিকে বকফুলের চপ করবো জন্য বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর চালের গুঁড়া নিয়েছি, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, একটুখানি কালো জিরা, একটুখানি খাওয়া সোডা দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ যে ওলের ডালটা খুব বলক উঠেছে। তো এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে যতক্ষণ অবধি না ফেনাগুলো কেটে যাচ্ছে ততক্ষণ আমি জাল দিতেই থাকবো। আর ওইদিকে আমি এক এক করে চপগুলো আর কি ভেজে নেব। তো বন্ধুরা, ব্লগটা আর শেষের দিকে, তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে অবন্তিকার বাবা আর অবন্তিকাকে খেতে দিয়ে আমি যাব স্নানে, কারণ সকালবেলা সেই স্নান করেছি একবার কোনো রকমে। তারপর ভেবেছিলাম যে বাজার থেকে এসে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করব, তো সেটা আর হয়ে ওঠেনি। তারপর থেকে কাজে লেগে পড়েছি, তো খাওয়া দাওয়াটা এখনই করবো না, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। তো ওদের সব কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে আমি যাব স্নানে। তো এইদিকে আমার বকফুলের এক ব্যাচ ভাজা হয়ে গেল। তো ছোটো কড়াই নিয়েছি তো চারটার বেশি ধরছে না, এবার মনে হচ্ছে তেলটা একটুখানি কমে গেছে, এবার তিনটার বেশি ধরবে না, তো তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি আর কি। আর এত সুন্দর হয়েছে না কি বলবো, আমার তো এখনই খেতে মন চাইছে। তো তোমরা তো আজকেও বলবে যে Rumki একা একাই খেলে, একদিন তো ডাকতে পারো, আমাকে তো বলতে পারো। তো বন্ধুরা, কিভাবে ডাকবো, কেমন করে ডাকবো, তোমরা যদি আমার ঠিকানা জেনে থাকো তাহলে চলে আসো, কোনো বাধা নেই। আর আমি কাউকে ঠিকানা দিতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়ায় জানোই তো ভালো মন্দ সব ধরনের লোক থাকে, আমি চাইলেও কাউকে ডাকতে পারছি না। আর আমারও মানুষকে রান্না করে, সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতে যে কি ভালো লাগে, আমি তো বেশিরভাগ আমার বাবাকে মিস করি, কারণ আমি যেটাই নতুন মানে বানাই না কেন, নতুন কিছু বানালে পরে আমার বাবা এত প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় না, আর বাবার কাছে ওই প্রশংসা শুনতে আমার খুব ভালো লাগে, মানে যে কোনো মানুষের কাছে আমার প্রশংসা শুনতে খুব ভালো লাগে রান্না বিষয়ে আর কি। তো যাই হোক, এখানে দেখো অবন্তিকা আর অবন্তিকার বাবা বসে পড়েছে।
ওরা খাওয়া দাওয়া করছে। আমার লোভ লাগছে বকফুলের চপের প্রতি, কিন্তু না, এখনই খাওয়া যাবে না, আগে স্নান করে আসি তারপরে। তো তোমরাও যদি ঠিকানা জেনে থাকো তাহলে আমাদের বাড়িতে চলে এসো, কোনো বাধা নেই। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।